আসো আসো সোনা মা, আয়াত ও তো অন্যান্যদের মতো সুইট ড্রিম শেষ করে সকাল সকাল একটা ফুরফুরা মেজাজে ঘুম থেকে ওঠার ভাগ্য হয় না আমার আজ 5 বছর। ঘুম থেকে ওঠার আগে থেকে মাথার মধ্যে একটা টেনশন থেকে এদেরকে ঘুম থেকে ওঠার পরে কি খেতে দেব, কোন কাজটার পরে কোন কাজটা শেষ করলে আমি তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো, মানে মাথার মধ্যে একটা টেনশন থেকেই যায়। যেহেতু রোজার মাস তাই একটু দেরি করে উঠছি, আর ওরাও আমার সাথে সাথে দেরি করে ওঠে। ওদের একটা খারাপ অভ্যাস হচ্ছে, আমি যতক্ষণ শুয়ে থাকবো আমার সাথে শুয়ে থাকবে, আমি উঠে পড়লে সবাই একসাথে উঠবে। তো এই যে আমার ছেলেটা, ও একটু অসুস্থ, কারণ ওর পক্স উঠেছে, একবারে অবস্থা খারাপ, শরীর একবারে নেতিয়ে গেছে, প্রচুর পরিমাণে ওষুধ দিয়েছে, কারণ ওর পক্স হওয়ার আগে থেকেই কিছু কিছু ওষুধ রানিং ছিল। তো ওর একটা ওষুধ আছে ফুকোস্কিন, এইটা 6 ঘন্টা পর পর খেতে হয়। তো এটা আমি এখনও পর্যন্ত 3 বারের বেশি খাওয়াইতে পারি না, এটা বলছে 4 বার খাওয়াতে, মানে ওকে আমি কোন সময় খাওয়াবো আরেকবার, ওই আমি টাইমটাই মেনটেন করতে পারতেছি না। আয় তো ওঠো আব্বু, ওঠো, এই ওষুধটা খায় নাও সব বয়। এই ছোট্ট শরীরে যে কি পরিমাণের অসুস্থতা রয়েছে, এই কানে কানে ময়লা হতো, কানের সমস্যা, মানে কানের অন্য কোনো খারাপ ইয়ে নাই, কিন্তু কানে ময়লা হয়, এর জন্য ওষুধ খাচ্ছে। ওর প্রচণ্ড গ্যাস পাম্প করে, গ্যাসের ওষুধ আছে, 3টা অ্যান্টিবায়োটিক আছে। ছাড়ো আম্মু, তুমি ধরো না, তুমি কেন ধরছো? তুমি কথা বলবে? কথা বলবে? এই যিনি ঘুম থেকে উঠছে উনি মুখের অবস্থা অনেক খারাপ। তো এই এখন এদেরকে একে একে খাওয়ানোর পরে তারপর যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেয় কয়টা বিশ্রাম করার। দেখেন তো এই যে একটা বুড়ি, এই বুড়ি বয়স মাত্র 11 মাস, বুড়ির বয়স মাত্র 11 মাস, কিন্তু বুড়ি অনেক পাকনা, তাই না? এই বুড়ি ওঠো আব্বা ওঠো।
মাঝে মাঝে অনেক স্তব্ধ হয়ে যাই। এই যে ওদেরকে ডেকে তুলতে আবার এতটুকু সময় লেগে যায়, এদিকে ওনাদের খাবার রান্না করতে হবে। তো মনটা ভালো করার জন্য প্রথমে আমি একটু বারান্দায় যাব। একা একা যেতে পারবো না, কারণ কোলের মধ্যে বস্তাটা তুলে নিয়ে যেতে হবে। রাত্রে খাওয়া দাওয়া শেষ করে সব থালাবাটি ধুয়ে ধুয়ে রেখেছি। রান্নাঘরের জানালাটা একটু খুলে দিই। বারান্দার অবস্থাও অনেক কাহিল। যাই হোক, অনেকগুলো ফুল ছেড়েছিল, কিন্তু ফুলগুলো হলেও ওখানে মনে হয় না ফল হবে। গাছের গোড়া একেবারে খটখটে হয়ে আছে। কি মা, কি কোলে থাকবা না? এখানে বসো। একা একা বাচ্চা রাখা অনেক শান্তি, তাই না? যে রাখে সে জানে কীরকম। এই যে ঘুম থেকে উঠছি কতক্ষণ আগে, এখনো পর্যন্ত ওয়াশরুমে যেতে পারিনি। জিন্নাকে এখানে বসালাম, বড়টাকে তুলবো, তুলে নিজে দাঁত ব্রাশ করবো, ওদেরকে দাঁত ব্রাশ করাতে হবে। তো বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। অনেক কাজ বাকি আছে ঘরের, অনেক কাজ। গলাটা মনে হয় নষ্টই হয়ে গেল। যাই হোক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভালো লাগলে পেজে একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি বেশি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।